তোর আবেগ বিবেক কোন সঙ্গীতের উপর? যে সঙ্গীতের সুর অন্য সঙ্গীত থেকে নকল করছে সেই সঙ্গীতের উপর, যে সঙ্গীত তৈরি করা হয়েছে আঙ্গ শোষণ করার লাগিয়া সেই সঙ্গীতের উপর। কি রে আমার সাংস্কৃতিক বন্ধু, মনটা খারাপ কইরা বইয়া রইলি কে? আরে আর কি কমু তোরে দুঃখের কথা, এমনই তো দেশটা মৌলবাদীদের হাতে চইলা গেল, এখন নাকি আমার সোনার বাংলা, আমার প্রাণের বাংলা, এমন একটা জাতীয় সঙ্গীত এ তো নাকি পরিবর্তন করব, এটা কি মানা যায় তুই ক? এই বেটা, এই জাতীয় সঙ্গীত তো পরিবর্তন করার দরকার ওই। এই বেটা, তোরা জানোস না, তোরা তো সাংস্কৃতিক কর্মী ওই। এই জাতীয় সঙ্গীত আমরা যেটা গাই এটা তো আঙ্গ বাংলাদেশের লাগিয়ে গাই নাই, তাহলে কেন আঙ্গ বাংলাদেশের জাতীয় সঙ্গীত এটা থাকবো?
Yes!
এই বেটা, কি কইলি তুই এটা? আঙ্গ জাতীয় সঙ্গীত আমার আবেগ, আমার বিবেক। এই বেটা, আমার সোনার বাংলা আঙ্গ বাংলাদেশের লেগে গায় নাই তো কার লাগিয়ে গাইছে? হ্যাঁ, তুই বুঝোস কিছু? আমি সাংস্কৃতিক কর্মী, আমি সকল কিছু বুঝি। এই বেটা, তুই গোড়া ডিম বুঝোস, গোড়া ডিম। তোর আবেগ বিবেক কোন সঙ্গীতের উপর? যে সঙ্গীতের সুর অন্য সঙ্গীত থেকে নকল করছে সেই সঙ্গীতের উপর, যে সঙ্গীত তৈরি করা হয়েছে আঙ্গ শোষণ করার লাগিয়া সেই সঙ্গীতের উপর। এই বেটা, এই সঙ্গীতের সুর লইয়া লক্ষ্মী চক্কি হয়েছে সেটা না এটা মানলাম, কিন্তু এই সঙ্গীত রচনা করছে আঙ্গ শোষণ করার লাগিয়া, এটা কি গাঁজাখুরি কত হইল না? আরে বন্ধু, আমি জানতাম জানতাম তুই এই বিষয়টা বুঝবি না। শোন, আমার কাছ থেকে শিক্ষা লো আজকে। আরে রবীন্দ্রনাথে এই গানটি রচনা করছিল কিসের জন্য? যাতে বাংলা দুই ভাগ না হইয়া যায়, বঙ্গভঙ্গ যাতে না হয়। তার এত মায়া লাগলো কিসের লেগে দুই ভাগ না করার জন্য? তুই জানিস? জানিস না। তুই তো ভাববি সে বাংলাকে ভালোবাসা ভাগ করতে চায় নাই। আসল কাহিনী কিন্তু এটা ছিল না রে বন্ধু। আসল কাহিনী ছিল তারা কলিকাতায় বসে বসা জমিদারি করতো আমাদের উপর, আমরা কর খাজনা দিয়া তাদের বড়লোক করে রাখতাম। যদি বাঘ হয়ে যাইতাম তাহলে তো এটি তারা পাইতো না, এই জন্য তারা বাঘ করতে চায় নাই। তাহলে কি বুঝে গেল, আঙ্গ একত্র করার উদ্দেশ্য ছিল আমাদের থেকে কর খাজনা নেওয়ার জন্য, শোষণ করার লাগিয়া। বুঝতে পারছিস ব্যাপারটা?
এই বেটা, তুই যাই কস আমরা কোনোভাবেই মানবো না। ওই হিন্দু ছিল দেখা তোকে হিংসা হয়, হিংসা, বুঝতে পারছি। আরে বন্ধু, তোর কথাটা আমার ভালো লাগলো না। আরে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। তুই একটা কাজ কর, অন্য যে কোনো একজন হিন্দু কবির একটা কবিতা বা গান নিয়ে আয়, ভালো হলে ওইটারই জাতীয় সঙ্গীত কর, সমস্যা নাই। তারপরও ওই বদমাশ আঙ্গ দেশের নাগরিকও না, ওর কবিতাটা জাতীয় সঙ্গীত থেকে সরা, সরাইয়া যে কোনো একটা ভালো সঙ্গীত বা কবিতা ঢুকা।